পূজা হলো জগন্নাথ হলের মাঠে, সেখানে প্রতি ডিপার্টমেন্টের প্রতিটি মণ্ডপে আমরা গিয়েছি এবং শুধু যাইনি, আমাদের পক্ষ থেকে খুব স্বল্প পরিমাণে সেখানে আমরা কন্ট্রিবিউশন করেছি সবগুলো পূজা মণ্ডপ। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে ছাত্র রাজনীতি করি। এবং এক্ষেত্রে শুধুমাত্র আমরা যে এখন এরকম না, আমাদের সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি এই যে একটি জাতীয়তাবাদের প্রবর্তন করেছেন, যেখানে গণতন্ত্র এবং ইসলামের সমন্বয় রয়েছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই সংগঠনের পতাকা তলে আসার সুযোগ রয়েছে।
ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে আন্তর্জাতিক সাংবাদিক জুলকারনাইন সায়েরের ৪ খণ্ডের একটি ফেসবুক পোস্ট চারিদিকে তোলপাড় ফেলে দিয়েছে, যেখানে তিনি আন্দোলনের ২৭ জুলাই থেকে ৬ আগস্ট পর্যন্ত ঘটনা প্রবাহ বর্ণনা করেছেন। আর সেই ইতিহাসের মধ্যমণি হয়ে আছে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি সাদিক কায়েম। জুলাই আন্দোলনে সাদিকের কার্যক্রম হার মানায় হলিউডের থ্রিলার সিনেমাকেও। পুরো আন্দোলনকে যিনি এক সুতোয় গেঁথে রেখেছেন শুরু থেকে শেষ পর্যন্ত। সবাই যখন ক্লান্ত, আন্দোলন যখন স্তিমিত হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছিল, ঠিক তখন সাদিক কায়েম বলেছিলেন শেষ নিঃশ্বাস থাকা অবধি আন্দোলন চালিয়ে যাবেন তিনি। প্রয়োজনে জীবন দিতেও প্রস্তুত ছিলেন শিবিরের সাদিক কায়েম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী ছাত্র শিবির সহ ইসলামী আন্দোলনের যত ভাইরা আছে, বাংলাদেশের যত ইসলামপন্থী দল আছে, যত মত আছে, যত পথ আছে, সকলেই বিপদে পতিত হতে যাচ্ছে। আপনাদের সামনে আজকের ভিডিওটি খুবই সিগনিফিক্যান্ট এবং প্রত্যেকটি মুসলিমের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের কাছে যে তথ্যটি নিয়ে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং পাতিলীগ, যত ছাতালীগ ছিলেন, তামাক লীগ, গাঁজা লীগ সহ যারা ছিলেন, বিগত দিনে আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম তারা যে কর্মকাণ্ডগুলো করেছিলেন সম্পূর্ণ ইসলাম বিরোধী কার্যক্রম করেছিলেন। 2011-তে, 2013-তে, 2006-তে এইভাবে প্রত্যেকটি জায়গাতে তারা ইসলাম বিরোধী কার্যক্রম করেছে। সুতরাং আমরা আজকে আপনাদের সামনে যে ভিডিওটি দেখাবো সেটা হচ্ছে যে দল ক্ষমতায় আসার সম্ভাবনা বাংলাদেশে বেশি, সেই দলের নেপথ্যে অথবা সেই দলটাকে বর্তমান খুবই ইসলাম বিরোধী হয়ে উঠেছেন এবং আগামীর বাংলাদেশে ইসলামপন্থীরা কতটুকু নিরাপদ, কতটুকু অনিরাপদ, কতটুকু সামাল, কতটুকু বেসামাল, এ বিষয় নিয়ে আপনাদের সামনে আজকের আলোচনা প্রেক্ষাপট। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটি ভিডিও দেখেছি, ছোট্ট একটি ক্লিপ দেখিয়েছি, এখন আরেকটু ক্লিপ দেখাবো, তারপরে আমি বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা আজকের ভিডিওটি দেখুন এবং মন্তব্য করুন যে ইসলামপন্থীরা কতটুকু নিরাপদ, কতটুকু অনিরাপদ, কতটুকু হুমকির সম্মুখীন আগামীর বাংলাদেশের মধ্যে।
উদ্দেশ্য যখন জেনারেল স্টুডেন্টের নিকট পৌঁছাবেন, তারা যদি সেটা অ্যাকসেপ্ট করে যে না, ধর্মভিত্তিক ছাত্র রাজনীতির প্রয়োজনীয়তা রয়েছে কিংবা এই সুন্দর একটি ধর্মকে কেন্দ্র করে শুধুমাত্র সেই আদর্শ বাস্তবায়নের জন্য ছাত্র রাজনীতির প্রাসঙ্গিকতা রয়েছে, জেনারেল স্টুডেন্ট তাদের পতাকা তলে যাবে, সমস্যা নেই। কিন্তু গুপ্ত রাজনীতি করে আপনি ধর্মকে ব্যবহার করে এটি কোনোভাবে কাম্য নয়। এতে এখন এবং ভবিষ্যতেও বড় ধরনের হুমকি হয়ে দাঁড়াবে। এটি শুধুমাত্র আমাদের মানে বাংলাদেশের জন্য সেরকম না, এটি ইন্টারন্যাশনালিও ষড়যন্ত্র করার একটা সুযোগ দেওয়া হবে। আপনি কথাগুলো মিলিয়ে নিন, লং রানে এই বিষয়গুলো নিয়ে অবশ্যই রাষ্ট্রীয়ভাবে আমরা সংকটের মুখোমুখি দাঁড়াবো। সে কারণে ধর্মভিত্তিক থাকতে পারে, তারা যদি মনে করে যে ধর্মভিত্তিক ছাত্র সংগঠন করে এগিয়ে যাবে, মোস্ট welcome. তারা
ভিডিওর শুরু থেকে আপনাদেরকে যে ভিডিওটি দেখিয়েছি, এই ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন তিনি কি বলেছেন। শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি যে কথাগুলো বলেছেন, গণতন্ত্রের প্রবর্তক, ইসলাম, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে একটি প্ল্যাটফর্মে কাজ করার আহ্বান জানিয়েছেন এবং সে আর অনুগতশীল সে বিষয়ে তিনি বলেছেন। কিন্তু তার মধ্যে তার পরবর্তীতে যে কথাগুলো বলেছেন, আগামীর বাংলাদেশ নাকি হুমকির সম্মুখীন হচ্ছে, কাদের জন্য? ছাত্র শিবিরের জন্য, ইসলামপন্থীদের জন্য, ইসলামী রাজনীতির জন্য, ইসলামী ছাত্র রাজনীতির জন্য। কতটুকু যৌক্তিক? যে ব্যক্তিটা কথা বললো আপনাদের সামনে, সে ব্যক্তিটি মনে হয় যে মুসলিম?
নাম রাখলেই কি আব্দুর রহমান মুসলিম হওয়া যায়? নাম ইলিয়াসুর রহমান নাম রাখলে কি মুসলিম হওয়া যায়? পিতার নাম হুজাইফা, পিতার নাম আবু হুরাইরা, পিতার নাম ইমাম আজম, আবু হানিফা, হোসাইন, হাসান, মোহাম্মদ ইবনে সালমান, এভাবে নাম রাখলে কি মুসলিম হওয়া যায়? এটা কি মুসলমানিত্ব, ইসলামকে এমন একটি জিনিস যে পৈতৃক সম্পত্তি থেকে আমি পেলাম বা সেটার উপরে আমার চলাফেরা মানে আমি মুসলিম? যে ব্যক্তি গুপ্ত রাজনীতির কথা বলছেন সে ব্যক্তি কিন্তু ইসলাম জানেন না, ইসলাম মানেন না, ইসলাম চর্চা করেন না, ইসলামকে সহ্য করতে পারেন না। আমি আপনাদেরকে বলি, যদি ইসলামকে সহ্য করতে পারতো, তার শালীনতা, তার ভদ্রতা, তার ব্যবহার, তার আচরণ, তার সার্বিক বিষয়, সামগ্রিক বিষয় আমরা দেখতে পেতাম একটু ভিন্নভাবে প্রোভাইড হচ্ছে বা ভিন্নভাবে তারা বলছে, কিন্তু আমরা দেখি নাই তার চেহারা, তার সুরাত, তার চলাফেরা, তার হাঁটা, তার কথাবার্তা, সমস্ত কিছুকে আমরা দেখতে পাই একজন অন ইসলামিক কর্মকাণ্ডের মধ্যে তিনি লিপ্ত আছেন। এবং ইসলাম ফোবিয়া মানে ইসলামকে সহ্য করতে পারেন না। ইসলাম একটি দল শুধু দূরে যাক, ইসলামিক কোনো কিছুকে সহ্য করা বা ইসলামিক কোনো কিছু মেনে নেওয়া তার পক্ষে আদৌ সম্ভব না। এই বিষয়গুলো আমরা লক্ষ্য করছি। আগামীর বাংলাদেশ তারা ক্ষমতায় আসার আগে ইসলামপন্থীদের ভাবে যেভাবে দমন করতে চেষ্টা করছে, বিভিন্নভাবে সরাসরি প্রয়োগ তো করছেই, এবং যে বিষয়গুলো আমরা লোকে দর্পণে দেখতে পাচ্ছি, হারুন রশিদ বলছে যে আওয়ামী লীগ যে কাজটি করেছিলেন যুদ্ধ অপরাধীর বিচার করে, সেটা ঠিকই ছিল, এটাকে চলমান রাখা উচিত ছিল। কত বড় বেয়াদব, কত বড় অশালীন কথা বলেছে, কত বড় দেশদ্রোহী কথা বলেছেন। আপনারা বুঝেন, যে সরকার ছিলেন বাংলাদেশের মধ্যে অবৈধ, তার আইন সবকিছু অবৈধ, তার নীতি নৈতিকতা অবৈধ, সেই সরকারের যে রাজনৈতিক পলিসি প্রতিহিংসা ছিলেন, সেই রাজনীতিকে, সেই আইনকে, সেই বিচারালয়কে সম্পূর্ণ নিজেদের করার কারণে তারা যে বিতর্কিত হয়েছেন, সেটাকে তিনি বলছেন সঠিক ছিলেন। যুদ্ধ অপরাধ বাংলাদেশের মধ্যে কাদের মধ্যে রাজাকার ছিলেন, কাদের মধ্যে রাজাকার ছিলেন না, এই তালিকা কিন্তু তারাই পরিচালনা করেছেন, তারাই প্রকাশ করেছেন। সুতরাং আজকে ছাত্রদলের সভাপতি যে কথাগুলো বললেন, গুপ্ত রাজনীতি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গিয়েছেন হিজরত করে, এবং তারাকে কিভাবে ইসলাম প্রচার করেছেন, ইসলাম প্রসার করেছেন, ইসলামিক রাজনীতি করেছেন, সকল কিছু কিন্তু আমরা কম বেশি জানি, ইতিহাস থেকে আমরা শিক্ষা নেই না। এই হচ্ছে আমাদের মহা ভয়ঙ্কর আদর্শ, যে আদর্শের মধ্যে রসুল নেই, যে আদর্শের মধ্যে ইসলাম নেই, যে আদর্শের মধ্যে কোরআন নেই, সে আদর্শের কথা বলাই তো আসলে কোনো প্রয়োজন আসে না, কোনো ই আসে না। একটা ব্যক্তি সে জেনারেল লাইনের শিক্ষিত শেষ করে মাস্টার্স কমপ্লিট করে, থিসিস করে, ডক্টরেট করে বসে আছেন, বিন্দু মাত্র জ্ঞান নাই, আল্লাহর কাছে মূল্যহীন ওই ব্যক্তি। যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্নাহ এবং হাদিসের জ্ঞান তার মধ্যে না ঢুকবে, না আসবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি একবারে খোলা এবং একটা পুরো বাড়ির মতো। ইসলাম মানবতার জন্য, ইসলাম মানুষের জন্য, ইসলাম শান্তির জন্য বার্তা দিয়ে আসে। আর এই ইসলামকে থামানোর জন্য আজকে জাতীয়তাবাদী দল উঠে পড়ে লেগেছে, বিএনপি উঠে পড়ে লেগেছে, ইসলাম বিরোধীরা শক্তির এক হচ্ছে। আপনি বুঝতেছেন যে আওয়ামী লীগ গেছে বলে বাংলাদেশ ইসলাম পরিচালনা হবে সব সহজভাবে? কখনোই সম্ভব না।
ইসলামের পথ কখনোই সুগম ছিলেন না। ইসলাম এমন একটি রাস্তা, ইসলাম এমন একটি বৃক্ষ যার গোড়ায় পানি নয়, রক্ত দিয়ে তাকে তাজা রাখতে হয়। সুতরাং ইসলামের পথ কখনোই সুগম ছিলেন না। আর ইসলামের রাস্তা এমন একটি কাটা বিছানো রাস্তা যেখানে ফুল নয়, কাটা বিছানো থাকবে আজীবন, যতক্ষণ পর্যন্ত আপনি দিন কায়েমের কাজ করবেন, ইসলামের কাজ করবেন, ধর্মের কাজ করবেন, কোরআনের কাজ করবেন, হাদিসের কাজ করবেন, রসুলের সুন্নাহ নিয়ে কাজ করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি বিতর্কিত হবেন, আপনি বিরোধী হবেন, আপনি মামলা খাবেন, হামলা খাবেন, মার খাবেন, হত্যা হবেন, শহীদ হবেন, আপনার বিরুদ্ধে সমস্ত প্রোপাগান্ডা চলমান থাকবে। সুতরাং ইসলাম বিরোধীরা যে এক হতে পারে এটা আমাদেরকে বুঝতে হবে। সমস্ত ইসলামী পক্ষ লোক, ৮ রশি, ৬ রশি, ১২ রশি, চরমোনাই, ফুরফুরায়, সরসিনা, দেওবন্দ, হেফাজত, জামাত, সকল দলকে এক হতে হবে। যেহেতু ইসলাম বিরোধীরা এক হয়, ইসলামপন্থীদেরকে এক হতে হবে এবং এই বাংলার জমিনকে ইসলামের উর্বর ভূমি এটাকে পরিমাণ করতে হবে, এটাকে বাস্তব রূপ দিতে হবে। আর এই রূপ দেওয়ার জন্য আপনাকে আমাকে প্রত্যেককে এগিয়ে আসতে হবে। কারণ আপনি আগে যদি দেশটাকে ঠিক করতে পারেন, আপনার দলকে, আপনার ধর্মকে, আপনার রাষ্ট্রকে সব কিছু ঠিক করতে পারবেন। কিন্তু আপনি নিরবিচ্ছিন্নভাবে চলাফেরা করবেন, এ দল ও দল বিভিন্ন রকম আপনি কানাঘুষি করবেন, এর বিরোধী করবেন, ইসলামের বিরোধী কথা বলবেন, তখন কিন্তু আপনার ইসলাম বিরোধীরা পেয়ে বসবে। সুতরাং আপনি একমত হয়ে ঐক্য পোষণ করে আপনি এক দলে এসে আগে ইসলামের রাষ্ট্র গঠন করেন। আপনার দল যেভাবে চলবে, আপনার আকীদা যেভাবে চলবে, আপনি সেভাবে চলবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি এক না হতে হবেন, যতক্ষণ পর্যন্ত এক না হবেন, ততক্ষণ পর্যন্ত মার খেতে থাকবেন। আপনি মনে করেছেন আজকে জামাত মার খেয়েছে, কোনো সমস্যা নেই, কালকে চরমোনাই মার খাবে, সমস্যা নেই, কালকে হেফাজত মার খাবে, সমস্যা নেই, কিন্তু পরবর্তীতে ইসলাম বলতে কেউ থাকবে না। এই যে ডক্টর আব্বাসী সাহেব, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, তিনি বলেছেন যে হুজুর রাজনীতি করে তাকেও এক হতে হবে, যে রাজনীতি করে না তাকেও এক হতে হবে, না হলে আগামী দিনের বাংলাদেশের কল্লা থাকবে না। আর যদি মাথা না থাকে, বডি না থাকে, গলা না থাকে, তাহলে টুপি হুজুর পরবা কোথায়? এই কথাটা তিনি বলেছেন। সুতরাং আমাদের এই বিভৎসকর অবস্থা থেকে, ভয়ঙ্কর রূপ থেকে বাংলাদেশের পরিত্রাণ পেতে এক হতে হবে, ইসলামপন্থীদের এক হয়ে ইসলাম বিরোধী শক্তিকে থামাতে হবে এবং সে ব্যাপারে কথা বলতে হবে। আপনি যদি মানবতার জন্য, ইসলামের জন্য কাজ করেন, আল্লাহ আপনার সাথে থাকবেন। আল্লাহ সবসময় সত্যের সাথে, সত্যের পক্ষে, ইসলামের পক্ষে, ধর্মের পক্ষে এবং সকল কিছুকে কোরআনের আহ্বানে যখন আসবেন তখন আল্লাহ আপনার আমার সাথে থেকে যাবে। সে পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।